তো হ্যালো বন্ধুরা, চাষা ঘরে খুব সমস্যা। মাঠে ধান এসেছে, আমিও রান্না চড়িয়েছি, ছেলেটা চলে গেছে স্কুল। এখন এমন পরিস্থিতি, মানে কি বলবো, চলুন দেখিয়ে দিই কি পরিস্থিতি। তো এই দেখুন, উঠানে ধানগুলো রাখা হচ্ছে, বাইরে ট্রাক্টরে রেখে দিয়ে গেছে। আর এই দুটো রঙের বালতি, বড় বড় বালতি, অন্য জায়গায় আবার ধান কাটছে আরেকটা মাঠে। আর এই দেখুন এক ট্রাক্টর ধান এসেছে, কে যে ঘর ঢুকাবে, গরু ছাগল লেগে যাবে সেই টেনশন। একজনকে বলে পাঠালাম যে পয়সা দিয়ে যদি ঢুকিয়ে দেয় ধানগুলো, তো হাজব্যান্ড আবার মাঠ গেল, আরেকটা মাঠে ধান কাটছে। আমাদের চাষা করে খুব সমস্যা। এখনও আমার রান্নাও হয়নি, তো লেগেও দিতে পারছি না হাজব্যান্ডের সাথে। এই মানে দুমোনা করে রান্নাও হচ্ছে, রান্নার দিকেও মন বসছে না। আর ওইদিকে মনে হচ্ছে ধানগুলোতে ছাগল লাগলো না গরু লাগলো, পড়ে আছে রাস্তার মাঝে, সেই এক টেনশন। আর প্রচুর সমস্যা, চাষা বাড়িতে প্রচুর সমস্যা।